দেখতে দেখতে রমজান মাসটা শেষ হয়ে যাচ্ছে। আজকে সাতাইশ রমজানের সেহরি খেলাম আলহামদুলিল্লাহ। তো রাতে তো সবাই নফল নামাজ পড়েছেন, তাই না? পবিত্র দিন, পবিত্র রাত ছিল শবে কদরের রাত। আমরা সবাই জানি শবে কদরে বেশি বেশি নফল ইবাদত করি আমরা। সেই সাথে আল্লাহর কাছে যদি আমরা আমাদের গুনাহ মাফ চাই, আল্লাহ ক্ষমা করে দেন এই রাত্রে। আর এই রাত অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটা রাত আমাদের জন্য, সেটা তো আমরা জানি। যাই হোক, আজকে আমি এখানে চিকেন কারি রান্না করছিলাম ছেলেদের জন্য। আজকে আলু দিয়ে রান্না করব। নর্মালি দেখা যায় ভুনা করি, ভুনা করলে ছেলেরা তেমন একটা খেতে চায় না, মানে আলুটা ওদের লাগবে মাংসের মধ্যে, এমন একটা অবস্থা। মানে ভুনা করলেও আপনার হচ্ছে আলুটা দিতেই হয় মাংসের মধ্যে। তো ভাবলাম আলু যখন দিব একটু ঝোল করেই রান্না করি, তাই আজকে ঝোল করে চিকেন কারিটা করছি আলু দিয়ে। আর এটা রেসিপি আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি, খুবই কমন রেসিপি, কম বেশি সবাই কিন্তু রান্না করতে পারেন এটা, তাই ডিটেলভাবে আর শেয়ার করলাম না। তো এখন চলেন শুনি আপনাদের সবার ঈদের বাজার করা হয়েছে কিনা, শপিং করা হয়েছে কিনা, কার কার ঈদের শপিং একদমই শেষ হয়ে গিয়েছে কমেন্ট করে জানাতে পারেন। আর ঈদের বাজার শেষ হয়েছে কিনা সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আমার এখনও ঈদের বাজার করা হয়নি। আসলে আপনাদের ভাইয়ার তো এতদিন অফিস ছিল, আজকে থেকে ওর অফিস অফ ডে, তো এতদিন তো সময় পাইনি। তারপর আবার গতকাল টোয়েন্টি ফোর আওয়ার্স ডিউটি ছিল, মানে চব্বিশ ঘন্টাও ডিউটি করতে হয়েছে, যার কারণে সময় হয়ে ওঠে নাই আসলে বাজারে যাওয়ার মতো। তো ইনশাল্লাহ আজকে যেহেতু ছুটির দিন, আজকে ভাবলাম যদি সময় বের করতে পারি তাহলে ঈদের বাজার, সেই সাথে মাসের বাজার, গ্রোসারি বাজার আর কি করে নিয়ে আসবো একসাথে। আর সামনে যেহেতু বাচ্চাদের স্কুলও খুলবে, তো এ মাস সে আবার সে আগের নিয়মে ফিরে যেতে হবে, অনেক কিছু কিনতে হবে, বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য অনেক কিছু কিনা লাগবে, মানে আগের রুটিনে আবার ফিরে আসতে হবে আর কি। তো আমার ঈদের বাজার কি কি করব সেটা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ঈদের কেনাকাটাও এখনও টুকটাক বাকি আছে, যেমন ছোট ছেলের জন্য এখনও কিছু কেনা হয় নাই, মানে শার্ট, টি শার্ট বলেন, প্যান্ট, গেঞ্জি এখনও কেনা হয় নাই, তো ওর বাজার করব। আর আমার টুকটাক কিছু শপিং বাকি আছে সেগুলো করব।
তো এখান থেকে আপনাদের ভাইয়া অফিস থেকে আসার সময় জিলাপি নিয়ে আসছে আর বুন্দিয়া নিয়ে আসছে। এই জিলাপিটা এত মজার, ঘিয়ে ভাজা জিলাপি খেতে কিন্তু অনেক ভালো লেগেছে আমার কাছে ইফতারের পরে। আর বুন্দিয়া বাসায় তেমন একটা কেউ পছন্দ করে না, শুধুমাত্র আপনাদের ভাইয়া খায়, এজন্য ও ওর জন্য নিয়ে আসে। আর আমি এখান থেকে বাজার বের করছিলাম, আজকে বাজার নিয়ে আসছে টুকটাক আলু, পেঁয়াজ এগুলো, আর বাচ্চাদের জন্য ব্রেড। তারপর আমি এখান থেকে তরমুজ কাটতে বসলাম। আসলে সাড়ে চারটা বাজে এখন। ভাবলাম যে তরমুজটা কেটে ফ্রিজে রেখে দেই, তাহলে যেটা হবে তরমুজটা ঠান্ডা হবে, আর ইফতারের টাইমে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে অনেক ভালো লাগে। আর এই রোজার মাসে আসলে প্রতিটা দিনই আমাদের বাসায় ইফতারে তরমুজটা ছিল, কারণ আসলে সারাদিন রোজা রাখার পর অন্য কোনো কিছু খাই বা না খাই, তরমুজটা খেলে কেন যেন একটা শান্তি শান্তি লাগতো, যার কারণে একটা দিনও আমরা মিস করিনি তরমুজ খাওয়া থেকে। তো এখান থেকে তরমুজ কাটা শেষ হয়ে গিয়েছে, এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি যেন এটা ঠান্ডা হয়। আর সেই ফাঁকে এখন চলে যাব ইফতারিগুলো বানাতে, কারণ খুব বেশি একটা সময় নাই, ইফতারির টাইম হয়ে আসছে। আর এই যে এখানে আমি পেঁয়াজও বানাচ্ছিলাম, এই একই জিনিস পুরো একটা মাস বানাতে বানাতে আমি খুবই বিরক্ত হয়ে গিয়েছি। আপনারা কে কে বিরক্ত হয়েছেন কমেন্ট করে জানাতে পারেন। আসলে একই জিনিস একই খাবার কত আর ভালো লাগে বলেন, কোনো নতুনত্ব বলতে কিছু নাই। সে একই ভাজা পোড়া পেঁয়াজু ছোলা বেগুনি আলুর চপ, মানে পুরো রমজান মাসটাই হচ্ছে আমাদের বাসায় এগুলোই হয়েছে। কারণ আপনাদের ভাইয়া এগুলো ছাড়া ইফতার করতে পারে না, সে করে না, অন্য কোনো কিছু আপনি ওকে ইফতারে খাওয়াতে পারবেন না এগুলো ছাড়া। তো দেখা যায় বাধ্য হয়ে আমাদেরও এগুলো তৈরি করতে হয়, ওর জন্য করতে হয়। আমি মাঝে মাঝে যদিও ভাত খেতাম ইফতারে, বাট এগুলো থেকে একটু দূরে থাকতাম আর কি। তো এখান থেকে বেগুনি ভেজে নিচ্ছি, আর আমি যে বেগুনিগুলো বানাই সেগুলো বেশ ফুলকো হয়, খেতে ভালো লাগে। তো বেগুনিও বানানো শেষ, এখন আমি আলুর চপ বানিয়ে নিচ্ছি। তো একে একে সবগুলো ইফতার বানিয়ে নিব। খুব বেশি কিছু যে বানাচ্ছি তা না, সে একই জিনিসগুলো থাকে রেগুলার। আসলে খাওয়া হয় না, বানিয়ে তো কোনো লাভ নাই। এত এত ইফতার বানিয়ে টেবিল সাজানোর কোনো মানে হয় না যদি খাওয়া না হয়। তো আজকে আপনাদের ভাই আর অফিস থেকে ইফতার দিয়েছিল, তো আমি খুলে দেখছিলাম যে কী কী দিয়েছে। তো এখান থেকে আমি ইফতারি বানিয়ে এখন টেবিলটাকে সাজিয়ে নিচ্ছি, কারণ আর খুব বেশিক্ষণ নাই, টাইম দশ মিনিটের মতো আছে। তো প্রতিটা বাসায় দেখবেন খাবার নিয়ে একজন না একজন ভেজাল করেই। আমার বাসাতেও একজন আছে যে কিনা এটা খাবে না ওটা খাবে না, ওর জন্য আলাদা আলাদা জিনিস আমার করে দিতে হয়। তো সে হচ্ছে আমার ছোট্ট ছেলে ওয়াসি। ও যেহেতু ছোলা বুট পেঁয়াজও কোনো কিছুই খায় না, তো এখান থেকে আমি ওকে এগ বার্গার করে দিচ্ছিলাম, আসলে এগ ওমলেট বার্গার যেটা বলে আর কি। তো এই জন্য আমি এখানে ডিমের ওমলেট করে নিচ্ছিলাম। আর ও ডিমের মধ্যে কাঁচামরিচ পছন্দ করে না, শুধুমাত্র পেঁয়াজ আর লবণ দিয়ে ডিমটাকে ওমলেট করে নিচ্ছি আমি। তারপর হচ্ছে যে বার্গার বানটা আমি ভেজে রেখেছিলাম একটু, সেটার মধ্যে ডিমটা বসিয়ে দিব। আমার এই ছেলে আবার চিজও খায় না, যার কারণে ওর বার্গারে আমি চিজও দিচ্ছি না, জাস্ট ডিমটা দিচ্ছি আর হচ্ছে বার্গার বানের মধ্যে ডিমটা বসিয়ে বার্গার তৈরি করে দিলাম। আর এটা সে পছন্দ করে, এটাই খায়। তো এজন্য বললাম যে প্রতিটা বাসায় দেখবেন এরকম একজন না একজন থাকে যে খুব বেশি ঝামেলা করে খাবার নিয়ে, এটা খেতে চায় না, ওটা খেতে চায় না। তো আমার ছোট ছেলেটাও সেম, ও খাবার নিয়ে অনেক ঝামেলা করে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, কারণ একটু পরেই আজান দিয়ে দিবে। আমরা এখন সবাই খাবার টেবিলে বসে যাব। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।